আমার খবর।
বিধায়ক ও পুর প্রধানকে সাথে নিয়ে সিউড়ি শহরের বিভিন্ন রাস্তা পরিদর্শন করলেন জেলা শাসকের সাথে ছিলেন সরকারি আধিকারিকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের নির্দেশ দেন সাধারণ মানুষের চলাফেরার জন্য যানজট মুক্ত করতে হবে। আর সেই কথা মতোই বিভিন্ন পৌরসভা সরকারি জায়গা দখলমুক্ত করতে পথে নামেন। এর ফলেই দেখা যায় বেশ কিছু ফুটপাত ব্যবসায়ীদের দোকান সরকারি জায়গা থেকে ভেঙে ফেলা হয়েছে বা সরিয়ে ফেলা হয়েছে। আর এর ফলেই বিপাকে পড়েছেন ফুটপাত ব্যবসায়ীরা। তাই সে সকল ফুটপাত ব্যবসায়ীদের কথা মাথায় রেখে নানান পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। সেই মতোই এদিন সিউড়িতে শহরের বিভিন্ন রাস্তা পরিদর্শন করলেন বীরভূমের জেলাশাসক বিধান রায়, সিউড়ির মহকুমা শাসক, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, সিউড়ি পৌরসভার পৌরপ্রধান, অন্যান্য আধিকারিকরা। কি পরিকল্পনা নেওয়া হচ্ছে তা বিস্তারিত জানালেন বীরভূমের জেলাশাসক বিধান রায়।
কোথায় কোথায় আজকে কি পরিদর্শন করলেন?
না, আজকে আমাদের সিউড়ি পৌরসভার যতগুলি রাস্তা আছে, ঠিক আছে, সেগুলি আমরা কিছু কিছু রাস্তা আজকে আমরা পরিদর্শন করেছি, ঠিক আছে, যে কোথায় কোথায় আমাদের রাস্তা কিংবা আমাদের সরকারি জায়গা অধিকার করে আমাদের দোকান বা অন্যান্য তাদের যে বিষয়, কোথাও বাড়ি, কোথাও দোকান, কোথাও তাদের ব্যবসা করার যে বিষয়, সেগুলি কিছুটা কিছুটা করে অধিকার করে রাখা আছে। হ্যাঁ, আনঅথরাইজডলি তারা করে রেখেছে, সেটা আমরা পরিদর্শন করলাম। আমরা সবাই মিলে বসে এখানে আমাদের সাথে আমাদের এলাকার যিনি বিধায়ক মাননীয় শ্রী বিকাশ রায়চৌধুরী মহাশয়, উনি আছেন, আছেন আমাদের সিউড়ি পৌরসভার মাননীয় চেয়ারম্যান, তিনিও আছেন, আমার সদর এসডিও আছেন, এছাড়াও আমাদের পৌরসভা বা আমাদের এখানকার অফিসিয়াল অনেকেই আছেন এখানে। আমরা কিছু কিছু জায়গা আমরা করেছি, দেখেছি, চিহ্নিত করেছি, সেগুলি আমরা সংশ্লিষ্ট সবার সাথে বসেই একটা রোডম্যাপ তৈরি করব যে কীভাবে এই জায়গাগুলি আমরা মানুষের স্বার্থে, মানুষের চলাচল, মানুষের যাতায়াত, মানুষের রোজকার যে চলাফেরা তার পক্ষে সহজ হয় সেভাবেই করব। এটা কখনোই বলবো না যে আমরা ভাঙছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছেন, আপনারা জানেন, সেই মিটিংয়ে তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আগে সার্ভে করো। তো সেই সার্ভে আমরা আগেও করেছি, এখনও আবার করছি, আজকেও করলাম। সেই সার্ভে করে আমরা মিনিমাম কতটুকুনি তার যে জীবন জীবিকা আছে তার উপরে আঘাত না এনে আমরা কতটুকুনি আমরা মানুষের স্বার্থে, যিনি আজকে তার দোকানটা কিংবা বাড়িটি বাড়িয়েছেন কোনো রাস্তার ওপরে বা কোনো সরকারি জায়গার ওপরে, তিনিও কিন্তু আবার কোনো না কোনো মার্কেটে বা কোথাও হাসপাতালে যান, তার পরিবার বা তার কাউকে নিয়ে যখন যান তারও অসুবিধা হয়, ঠিক আছে। এবং এটা সবাই মিলেই বুঝতে হবে যে আমরা এটা মানুষের সার্বিক কাজ, সেই কাজটাই আমরা করতে এসেছি। তো আমরা নতুন করে গড়তেই চাইছি সিউড়ি পৌরসভার এই পুরো অঞ্চল, যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা ভাঙছি না, আমরা নতুন করে গড়ছি। তো আমরা সেই নতুন করেই গড়ার জন্য আজকে পরিদর্শন করলাম। আমরা ফিরে গিয়ে এখনই আবার আমাদের নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনায় বসবো এবং সেখানে আমরা ঠিক হবে যে আমাদের আগামী দিনের যে কর্মপদ্ধতি এগুলি করার, গড়ে তোলার ক্ষেত্রে কী রোডম্যাপ হবে।
দুর্গাপুজোর আগে কি কোনো অ্যাকশন নেওয়া হবে?
আমরা চেষ্টা করছি, আমরা বসছি, আমরা বসে সেটা আমাদের রোডম্যাপটা তৈরি করছি। কিছু কিছু জায়গায় অবশ্যই তো আমরা যেখানে সামান্য একটুখানি আমরা যদি ত্যাগ স্বীকার করি, ঠিক আছে, সেটা মানুষের চলাচল, মানুষের যাতায়াত, মানুষের যে রোজকার যে পরিষেবা পাওয়া তার পক্ষে সহায়ক হবে, সেই জায়গাগুলি থেকে আমরা আগে শুরু করব।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।